গাইজ গতকালকে ম্যাচের মধ্যে আমার সাথে হয়ে যায় অন্যরকম একটি ঘটনা। তো এখানে দেখো মানে আমি এই পাশে মানে স্লাইড বোর্ড দিয়ে এদিক দিয়ে যাইতেছিলাম, তো যাওয়ার সময় কিন্তু guys হঠাৎ করে বুঝতে পারি যে মানে এদিকে একটা প্লেয়ার আছে, তো ওই প্লেয়ারটা গাড়ি নিয়ে এদিকে যাইতেছিল। তো তখনই কিন্তু guys আমার পিছন থেকে একটা প্লেয়ার আসে কিন্তু guys এখানে আমাকে নক করে দেয়। দেখো তো আমাকে যখন নক করে দিবে মানে ফিনিশ করবে, ফিনিশ করার মুহূর্তে কিন্তু আমার টিমমেট একটা আমার কাছে আসে আমাকে রিভাইভ করতে। তো আমার টিমমেট আবার কি করছিল, ওই প্লেয়ারটা যে প্লেয়ারটা আমাকে নক করছে ওই প্লেয়ারটা টিমমেটের সাথে টিম আপ করছিল। তার এখানে দেখো আমার টিমমেট আমাকে রিভাইভ করেছে, ও কিন্তু আমাকে কনফার্ম করে নাই। আবার ও প্লেয়ার অন্য এনিমি যে স্কোয়াড ছিল ওই স্কোয়াডের একটা প্লেয়ার নক ছিল, ওই প্লেয়ারটা কিন্তু রিভাইভ দিল। তো এখানে দেখো guys আমরা কিন্তু এখানে একটা টিম আপ করে ফেলছি, ওরাও কিন্তু আমাদেরকে মারতেছে না আর আমরাও কিন্তু guys ওদেরকে মারতেছে না, চাইলেই কিন্তু মারতে পারি তাও কিন্তু মারতেছে না। আর এখানে দেখো ও কিন্তু আমাকে কিন্তু রোজ ইমোট দিতেছিল, তো কেন দিতেছিল এটা আমি বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক মানে টিম আপ করার পরে কিন্তু guys আসলে ভালোই লাগতেছিল। দীর্ঘ হয়তো চার থেকে তিন বছরের পর এরকম একটা টিম আপ হয়েছে। এই গত তিন চার বছরের মধ্যে কোনো টিম আপ হয় না বললেই চলে। আসলে টিম আপ করার মতো কোনো মানুষই ম্যাচের মধ্যে পাওয়া যায় না। ম্যাচের মধ্যে যাদের সাথে টিম আপ করতে যায় বা কারোর সাথে একটা টিম আপ করলে মনে করে যে টাস করে মাইরা দেয় আর কি। তো এখানে দেখো ওরা কিন্তু ওদের নাম শো করতেছিল। তো এখানে দেখো একটা আসলে টিএসবি, তো ওরা কিন্তু ওদের নাম শো করছে। এন্ড এখানে কিন্তু আমরা একটা পুরোপুরি ভালোভাবে একটা টিম আপ করে ফেলছি, ওরা সবাই আমাদের সাথে টিম আপ করছে, আমরাও কিন্তু এখানে টিম আপ করছি, কেউ কেউ মারতেছিলাম না। আসলে এই জিনিসটা কাছে আমার কাছে ভালোই লাগতেছিল যে ওরাও আমাদেরকে মারতেছিল না, আমরাও কিন্তু ওদেরকে মারতেছিলাম না আর কি। তো গাইস তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, যদি পেজে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটা ফলো করে দাও, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও। আর গাইস দুই হাজার ছাব্বিশ সালে এসে তোমাদের এরকম কারোর সাথে টিম আপ হয়েছে কিনা সেটাও কমেন্ট করে দিও। গাইস এরকম এখন মানে বর্তমানে এরকম টিম আপ হওয়াটা আসলে খুবই ভাগ্যের ব্যাপার, এরকম টিম আপ করার মতো মানুষই পাওয়া যায় না। যাদের সাথে হালকা একটু টিম আপ করতে নেবা দেখবা তোমার সাথে বেইমানি করে না করছে। কারণ গাইস এখন বেইমানি করলেও ভিডিও বানায়, আবার টিম আপ করলে ভিডিও বানায়, মানে বেইমানি করলে ভিডিও এই যদি ভিডিও বানানো হয় তাহলে ওইটা আরো বেশি ভাইরাল হয়। মানে টিম আপ করছে করছে ওইটা বেইমানি করে মাইরা দিল, ওইটা ভিডিও আপলোড করলো শর্ট এসে ওইটা দেখবো বেশি বেশি ভিউ হইতেছে। আর এরকম ভালো ভালো রিয়াকশন মানে এরকম ভালো ভালো ভিডিও যেগুলো তাহলে সুন্দর মহব্বতের একটা জিনিস, মনে করো যে ওরা আমাদের সাথে টিম আপ করছে, আমরাও করছি, ওরাও আমাদেরকে মারতেছে না, আমরাও ওদেরকে মারতেছে না, যে এই যে একটা ভালো একটা কম্বিনেশন, ভালো একটা রিলেশন মানে এনিমিদের সাথে হয়েছে, তো এই জিনিসটা মানুষের ভালো লাগে না। যদি এই জায়গায় যদি আমাদেরকে মেরে দিতাম তিনটার একসাথে করে তিনটার মেরে দিতাম, আর যদি এটা ফানি হিসেবে একটা ভিডিও আপলোড করতাম দেখতেন ওই যে ভিডিওতে মেলা লাইক আসতো বা ভিউ আসতো অনেক কিছু, মানে ভিডিওটা অনেক তাড়াতাড়ি ফরওয়ার্ড হতে যেত, এরকম হয়ে যেত। তো যাই হোক আমরা এখানে যদি আমরা অনেক সময় কাটিয়ে ফেলছি আর জোনও আসতেছে, তো যার কারণে এদিকে আমার টিমমেটটা কিন্তু অলরেডি ওই যে এনিমি যে প্লেয়ারটা ছিল ওটা কিন্তু সামনের দিকে যেতেছিল, ওটা আমাদেরকে ডাক দিল মানে হাতের ইশারায়। তো আমরাও কিন্তু আমাদের টিমমেটকে ডাক দিয়ে এদিকে চলে আসলাম। আমরা কিন্তু অলরেডি চলে যেতেছি এদিকে পিকের দিকে আর কি। পিকের মধ্যে আসার পর কিন্তু এখানে আমাদের আর ওই যে আমরা যে প্লেয়ারদের সাথে টিম আপ করছি ওদের মানে সামনে অন্য একটা স্কোয়াডের সাথে ফাইট লাগে। তো এখানে আমি অন্য একটা স্কোয়াডের প্লেয়ারকে মারতে গিয়ে এখানে দেখো মানে একটা প্লেয়ার সামনে ছিল, মানে ফুল স্কোয়াড বা আরো দুই একটা স্কোয়াড ছিল সামনের দিকে। তো এখানে আমি নক হয়ে যাই, নক করার পরে এই যে এই দেখো এনিমি টিমমেট আমাকে ওয়াল মারছিল যাতে আমাকে কনফার্ম না করতে পারে। তো এদিকে দেখো এনিমির একটা টিমমেট ও কিন্তু নক হয়ে গেছিল। তো শেষ পর্যন্ত এদিকে দেখো অন্য একটা স্কোয়াডের টিমমেট এসে কিন্তু এখানে আমাকে ফিনিশ করে দেয়। দেন হয়তোবা আমি এখানে আকাশ থেকে আমার টিমের রিভাইভ করতে করতে ওই যে আমাদের সাথে টিম আপ করছিল ওই প্লেয়ারটি থেকেও ওই প্লেয়ার গুলো মাইরা দেয়, অন্য যে স্কোয়াড ছিল ওই স্কোয়াড গুলো ওই প্লেয়ারটিকে মাইরা দেয়। তো মাইরা দেওয়ার পরে আবার যে প্লেয়ারটা ওই আমাদের টিম আপ করা প্লেয়ারটিকে মারছিল, ওই প্লেয়ারটাকে কিন্তু আমার টিমমেট এসে এখানে মাইরা দিত। মাইরা দেওয়ার পরে এরকম হয়েছে যে যে যাদের সাথে আমরা টিম আপ করছিলাম ওরা কিন্তু আমাদের খেলা দেখতেছিল। তো একটু পরেই বুঝতে পারবো ওরা আমাদেরকে লাইক করতেছিল, ইমোজি দিতেছিল আর কি ইয়াতে। তো ওরা আমাদের খেলা দেখতেছিল আর কি। এইখানে তোমরা একটু খেয়াল করো আমার এই উপরের দিকে যে যারা আমাদের সাথে টিম আপ করছিল ওরা কিন্তু মরে যাওয়ার পরে আমাদের খেলা দিতেছিল, যে কান্নার ইমোজি দিতেছিল। তারপর এখানে আমাকে কয়েনও দিতেছিল। দেন এখানে কিন্তু গাইস দেখো যে টিএসবি নামে যে প্লেয়ার আমাদেরকে ফ্ল্যাগ দেখে দিতেছিল, ও কিন্তু এখানে ইমোজি দিতেছিল, আবার হা হা করে হাসতেছিল। তো আমাদের গাইস এই পর্যন্ত টিম আপ হয়েছিল। তো শেষে কিন্তু ম্যাচের পরে আমি যেটা দেখতে পাচ্ছি ওরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল। দেন আমরা কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে এন্ড আমরা লবিতে অনেক কথাও বলছি এবং লবিতে কিন্তু গাইস ওদের সাথে আমাদের ভালো একটা মজা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো লবিতে আমি তাদের সাথে যে কথাবার্তা বলছি ওইগুলো আর সেই ভিডিও করতে পারি নাই, কারণ আমার রেকর্ডারে একটা সমস্যা যে আমি কথা বললে আমার কথা রেকর্ড হয় না, আবার ওদের কথা রেকর্ড হয় না, শুধু ওদের কথা রেকর্ড করা যায়, এরকম একটা প্রবলেম আর কি। তো যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবা, আর তোমাদের এরকম মানে ছাব্বিশ সালে এসে কারোর সাথে টিম আপ হয়েছে কিনা সেটাও কিন্তু কমেন্ট করে বলবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।